আশা করি সবাই ভালো আছে। আমি Sujan roy. তো আমরা তো কালকে তো কয়ে দিলাম প্রোগ্রাম করতেছি মহাময়া ময়না বাজার আমবাড়িগাঁও। এবার আমি মানে অভিনয় নিয়ে এসেছি, পদ্মার অভিনয়। এখন আমার মানে কি ভাষা হচ্ছে, লক্ষিন্দরকে আর বেহুলাকে ভাষা দেবে, তাই আমি তো আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সবাই দেখো।
আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে গো। আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে গো। আমি হেলে দুলে। আরে আপন আপন বলছো যারা তারা সবাই পর, সব ছাড়িয়া যাইতে হবে কইনা নিজের ঘর। আপন আপন বলছো যারা তারা সবাই পর, সব ছাড়িয়া যাইতে হবে কইনা নিজের ঘর। আমি হেলে দুলে, আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাব শ্বশুর বাড়ি গো।
এই যে আমার চার সদাগর, ওই যে বেহুলা সোনেকা প্রচুর কান্না করছে।
আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাব শ্বশুর বাড়ি গো।
এই যে লক্ষিন্দরকে কাঁধে নিয়েছে।
আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে গো। আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে গো। আমি হেলে দুলে।
একটিবার মা বলে ডাকবি বাবা, সে আর ডাকবে না। আজ থেকে কি আমায় মা বলে ডাকে?
শরিকা,
আমার কেউ মা মা।
শরিকা,
ওগো জননী,
তুমি আর কেঁদো না শরিকা।
মা গো, আজ তোমায় ছেড়ে, আজ তোমায় ছেড়ে আমি অনেক দূর চলে যাব মা। আজ তোমাদেরকে ছেড়ে আমি তোমাদের মায়ার বাঁধন আর আমি রাখতে পারলাম না।
মধুমা, না মধুমা, না।
মা, যে মায়ার বাঁধনে এতদিন তোমরা আমায়
লাইভ দেখে আছেন সবাই আশা করি,
আগলে রেখেছো,
তো কমেন্ট শেয়ার সবাই মিলে করবেন যেন আমি আগে যাই, ঠিক আছে?
ওই বাঁধন, ওই মায়ার বাঁধনে তোমার পুত্র আমাকে নিয়ে এসে ছেড়ে দিয়েছে।
আমার খুব অসুবিধা হয়ে আছে চ্যানেলটায়, আর ইউটিউব চ্যানেলও বলছি, অনুরোধ করে বলছি আমার চ্যানেলটা মনিটাইজেশন করেন আর কি।
তাই আজ আমি চলে যাব, অনেক দূর চলে যাব।
মনিটাইজেশন তো হয় নাই এখনো, মানে এর আগে মানে হয়েছে কিন্তু অসুবিধা হয়েছিল, তার জন্য আর কি আবার রিকোয়েস্ট করছি
তাই যাবার বেলায় আমি তোমায় বলছি,
যেন আমার চ্যানেলটা যেন আগে যায়। আর আপনাদেরকেও বলছি দশজনকে চ্যানেলটা যেন আগে যায়, সবাই দেখে থাকো, ভালো ভালো ভিডিও দেবো আশা করি। তো ঠিক আছে, তো আশা করি ভালো থাকবেন, ঠিক আছে?
ইয়াজি থাকিয়া
এখন আমি প্রোগ্রাম করি, ওকে, বাই।
যাহাই মুই চলিয়া। কি বলছো বাবা?